প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী ইমরান আহমেদের সাথে Malaysia র স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুতি বিন ইসমাইলের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এ সময় Malaysia র বাংলাদেশের শ্রমবাজারের উন্নয়ন এবং সম্প্রসারণ নিয়ে আলোচনা হয়। শুক্রবার স্থানীয় সময় সকালে Malaysia র স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বাংলাদেশ high commissioner, deputy high commissioner Mohammad Khorshed Alam Khastagir, labour minister Najmus Sadat Selim উপস্থিত ছিলেন। এছাড়া Malaysia র ইমিগ্রেশন বিভাগের মহাপরিচালক রাজলিন জুসো জুসোহ সহ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা অংশ নেন। পরে বিকেলে প্রবাসী কল্যাণ মন্ত্রীর সাথে Malaysia র মানব সম্পদ মন্ত্রী ভি শিব কুমারের আরেকটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে।